আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আপনাদের ভাই Trader YT কে আবার ভুলে গেছেন কিনা, সবাইকে ঈদ মোবারক। সো ঈদ কিন্তু শেষ হয়ে গেছে এন্ড আজকে থেকে আমরা আমাদের কাজে লেগে যাই। এন্ড মার্কেট আপডেট কিন্তু আমি দিয়ে দিছি আমাদের চ্যানেলে। মার্কেট খুব সুন্দর স্মুথ চলতেছে। এখান থেকে ডাউনার ডিরেকশনে ট্রেড নেওয়া যাবে। হ্যাঁ, এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিবি। একটু উপরে নিচে পড়ে গেছে, it's okay, it's okay. Candle size অনুযায়ী একটা ছোট ক্যান্ডেল হবে এন্ড মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, নেক্সট টার্গেট এতটুকু ফুলফিল করা। সো আপনার কাছে যদি Real knowledge থাকে, দেখেন অনেকে বলেন না যে Trader YT র ফ্যামিলির মার্কেট কিনা, Trader YT যেমনি বইলা দেয় মার্কেট অমনিই চলে, ওইটাই ফুল, এই যে ফুলফিল করে ফেলছে। এখন বায়াররা আসলে আপনার আমার বা আমাদের দুনিয়ার কারো সাধ্য নাই যে এটা ধরে রাখার। মার্কেটে যেটা ফুলফিল লেভেল ছিল বায়ার ইন্টারেস্ট পজিশন, এটা মার্কেট ফুলফিল করছে। সো এখন যদি বায়ার আইসা পড়ে, আপনার আমার বা দুনিয়ার কারো সাধ্য নাই যে এটা ধরে রাখার, because market চলে মার্কেটের মতো, আপনার জাস্ট মার্কেটের সাথে তাল দিতে হবে। সো আপনার তাল দিতেছেন মার্কেট অনুযায়ী, যেটা বলছি মার্কেটে ফুলফিল করার লেভেল ছিল এটা, মার্কেট ফুলফিল করছে অ্যান্ড রেড ক্যান্ডেল মেক করছে। অ্যান্ড আমি কিন্তু বইলা দিছি ওপেনে যে এটা একটা ছোট সাইজের ক্যান্ডেল হবে। একটু উপরে গেলে আমরা এইখান থেকে ডাউনার ডিরেকশন আনলিমিটেড ট্রেড নিয়ে নিতে পারবো, because market এখান থেকে বিগ মুভ নিবে অ্যান্ড এটা ফুলফিল করবে। মার্কেট এইখান থেকে একটা বিগ মুভ নিবে অ্যান্ড এটা ফুলফিল করবে। দেখেন এই যে জিনিসগুলো আপনাদের আমি বলতেছি বা এই যে জিনিসগুলা, এগুলা কি আমি এমনি এমনি বলতেছি? এটা হলো মার্কেট সম্পর্কে এক্সপেরিয়েন্স। মার্কেট সম্পর্কে যত বেশি আপনার নলেজ থাকবে তত বেশি এখান থেকে গেইন করতে পারবেন, তত বেশি বুঝতে পারবেন। আমি এইখান থেকে ট্রেডটা নিয়েছি because এরকম সিচুয়েশন মার্কেট বারবার ক্রিয়েট করে, মার্কেট সেম সিচুয়েশন বারবার ক্রিয়েট করে পজিশন অনুযায়ী। এইখান থেকে মার্কেট আপনাদের ট্র্যাপ করবে যে উইকনেস শো করছে সেলাররা, এইখান থেকে বায়ার আসবে, কিন্তু না, এখান থেকে দেখবেন মার্কেট লাস্ট সেকেন্ড হলে একটা বিগ মুভ নিয়ে নিচে চলে যেতেছে এন্ড আমাদের সবগুলো প্রফিট আসবে। আমি এখান থেকে কিন্তু লাইভ সেশন করতেছি আপনাদের সামনে, দেখেন জাস্ট 9 সেকেন্ড আছে তো একটু দেখার ট্রাই করেন। সো এই যে জিনিসগুলো, এগুলো কখন কাজ করবে? যখন মার্কেট খুব সুন্দর থাকবে, মার্কেট খুব সুন্দর। এন্ড দেখেন মার্কেট লাস্ট 1 সেকেন্ডের মধ্যে কিন্তু বিগ মুভ নিয়ে সবগুলো প্রফিট আসছে, একটা রিফান্ড আসছে, একটা না দুইটা রিফান্ড আসছে, যাই হোক। সো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোকে আমি বাসা থেকে বানায় নিয়ে আসছি, এগুলো তো মার্কেট এক্সপিরিয়েন্স, তাই না? এগুলো সব মার্কেট সম্পর্কে ধারণা রাখা, মার্কেট সম্পর্কে বোঝা জানা। নিজের উইকের মধ্যে পরপর দুইটা ক্যান্ডেল মারা গেছে, এখন বায়াররা অ্যাক্টিভ শো করবে। প্রিভিয়াস ক্যান্ডেলের মধ্যে আমরা বাইং প্রেশার দেখা ট্রাই করছি এন্ড রানিং ক্যান্ডেলের মধ্যে সেলারদের কোনো সেলার অ্যাক্টিভিটিস নাই, ফুল বায়ার আছে। সো মার্কেট আর এইটা ফুলফিল করবে না, এই যে ড্র করে রাখছি এটা ফুলফিল করবে না, এখন বায়ার এসে পড়তে পারে। সো আপনার যদি একটু মার্কেট সম্পর্কে ধারণা থাকে, দেখেন আজকে কিন্তু 10 তারিখ, 9 তারিখ, যাই হোক আমার কি বলে এটাকে ইউটিসি ঝামেলা আছে। সো আজকে 10 তারিখে, এইখান থেকে 9 তারিখ শো করতেছে, দেখা দিবনি পরে। সো আজকে আমরা লাস্ট ট্রেড করছি কবে? 5 তারিখ। আমি কিন্তু সবাইকে বইলা দিছি যে ঈদের সময় ট্রেড করার দরকার নাই, ঈদের সময় ট্রেড করার দরকার নাই। লাস্ট ট্রেড ছিল আমাদের 5 তারিখ এন্ড আজকে আমরা কিন্তু সেশন শুরু করছি এন্ড আলহামদুলিল্লাহ যেটা যেটা বলতেছি মার্কেট ওটা ফুলফিল করতেছে। সো এখান থেকে গ্রিন ক্যান্ডেল কেন আসবে বইলা দিছি কিন্তু আগের ক্যান্ডেলে। এখন রানিং ক্যান্ডেল আপ পরে যেতে পারে।
একটু যদি সেফটি মার্জিন, আচ্ছা এইখান থেকে একটা ট্রেড নিয়ে নিব। ওকে, এইখান থেকে একটা ট্রেড নিয়ে নিছি। আরেকটু যদি সেফটি মার্জিন দেয় আমরা আরো কিছু ট্রেড নেওয়ার ট্রাই করব। কেন এখান থেকে আপরের জন্য ট্রেড নিব? মার্কেট যেটা ফুলফিল লেভেল ছিল এটা ফুলফিল করে না, মার্কেট এখন সেকেন্ড টার্গেট এটা ফুলফিল করা, এটা হলো মার্কেটের ফুলফিল লেভেল। সো এইখান থেকে আমাদের এই উইকের মধ্যে দুইটা ক্যান্ডেল মারা গেছে এন্ড প্রত্যেকটা উইক ক্যান্ডেলের মধ্যে আমরা বাইং প্রেশার দেখছি এন্ড রানিং ক্যান্ডেলের মধ্যে কিন্তু ফুল বাইং প্রেশার ছিল, সেলারদের ঢুকতেই দেয় মার্কেট। এন্ড এইখান থেকে লেভেল এক্সটেনশনে এইখানে গেছে, মার্কেট এটা ফুলফিল করবে, এই যে ফুলফিল করছে। এখন আবার সেলার আসলে আমার আপনার কিছু করার নাই, বাট নলেজ 100% প্রপার কাজে লাগাইতে হবে। নলেজ ছাড়া মার্কেটে কোনো কিছু ফলো করে না মার্কেট, নলেজ ছাড়া মার্কেটে কোনো কিছুই মার্কেট ফলো করে না। আপনার কাছে নলেজ থাকলে আপনি এরকম হাত দিয়ে হাত দিয়ে ক্যান্ডেল দেখা দেখা বইলা দিতে পারবেন যে মার্কেট কতটুকু ক্লোজিং দিবে বা মার্কেট কিভাবে কি কাজ করতেছে বা মার্কেট কোনটা কাজ করবে। সো আগে নলেজের প্রতি ফোকাস দিতে হবে আমাদের। হ্যাঁ, এখান থেকে যদি হ্যাঁ আপরের জন্য ট্রেড নিয়ে নিব আমরা, এখান থেকে আনলিমিটেড আপরের জন্য ট্রেড নিয়ে নিব। Market overall target strong price hit করে, যে স্ট্রং প্রাইস হিট করছে, এখন চাইলে কি করতে পারে, মার্কেট ব্রেক করে উপরেও যেতে পারে, আবার সেলারও আসতে পারে। মার্কেট মার্কেটের মধ্যে চলবে, মার্কেট ফুলফিল করছে, আমরা জাস্ট মার্কেটের সাথে তাল দিতেছি। এটার মধ্যে একটু রিস্কি ছিল, এই জন্য একটা ট্রেড নিয়েছি এন্ড এটার মধ্যে আমরা ওভার কনফিডেন্স, এই জন্য আমরা চারটা ট্রেড নিয়ে নিছি। সো এই যে ম্যানেজমেন্ট জিনিসটা, এটা আপনার উপর থাকতে হবে, পুরোটাই আপনার, পুরোটাই আপনার। আপনি কিভাবে ম্যানেজ করবেন এটা আপনার মেন্টর আপনাকে বইলা দিবে না, এটা আপনার নিজে বুঝতে হবে যে আপনি কোন টপিকের মধ্যে বা কোন ক্যান্ডেলের মধ্যে আপনি একটু অ্যামাউন্ট বেশি ইউজ করবেন বা কোনটার মধ্যে একটু কম ইউজ করবেন, এটা পুরাটা আপনার উপর ভাই, এটা পুরাটা আপনি নিজের উপর ডিসাইড করবেন। Because আমরা জানি এখান থেকে মার্কেটটা ফুলফিল করবে, একটা যদি ছোট গ্রিন ক্যান্ডেল হয় আমাদের এখান থেকে প্রফিট আসার কথা। এন্ড এখান থেকে ক্যান্ডেল সাইজ অনুযায়ী দেখেন, আমি দেখাই দিই একটু ড্র করে ক্যান্ডেলটা কতটুকু হইতে পারে। ওকে, এইটুকু হইতে পারে ক্যান্ডেলটা, এর মধ্যে থাকা ট্রাই করবে। দেখেন এর মধ্যে বলছি, এর মধ্যেই কিন্তু এক পিপস দুই পিপস একটু উপরে নিচে। সো এই যে ক্যান্ডেল সাইজ জিনিসটা কিন্তু আমরা বইলা দিছি এন্ড এইখান থেকে আমাদের একটা ট্রেড চলে গেল। হ্যাঁ, ওকে, আচ্ছা এটা আমরা না করি, এইখান থেকে ডাবল ট্রাপ হইতেছে because আমাদের লেভেল এক্সটেনশন এইখানে গেছে, সেলার অ্যাক্টিভ শো করতেছে, আবার সেলার এটাকে সাপোর্ট বানিয়ে নিয়ে আসছে, এইখান থেকে আবার জোন থেকে বায়ার অ্যাক্টিভ শো করতেছে, প্রিভিয়াস সেলারদের মোমেন্টাম অনেক ঝামেলা এই ক্যান্ডেলটার মধ্যে। সো এই ক্যান্ডেলটা দুই তরফা, যখন তখন হয়তো বিগ একটা রেড ক্যান্ডেল হইতে পারে বা এইখান থেকে আবার ডোজি টাইপের একটা ক্যান্ডেল হয়ে যেতে পারে, যখন তখন যে কোনো সিচুয়েশন হইতে পারে। সো এই জন্য আমরা এটা অ্যাভয়েড করার ট্রাই করছি। সো দেখেন যে জিনিসটা বলতেছিলাম যে আপনার কাছে যদি নলেজ থাকে আপনি মার্কেট ওটা প্রপার কাজে লাগাইতে পারবেন, নলেজ নাই কিছু নাই আপনি মার্কেটে কিভাবে কাজ করাবেন। হয়তো কিছু কিছু টিকটক ট্রেডার আছে বা যাই হোক, এইভাবে বলতে হয় না, ওরা জাস্ট ভিউ এর জন্য এক একজনের নিয়ে এক এক ধরনের কথা বলবে। এইসব মানুষের কথা শুনে আপনারা নিজেদের ভালো জিনিস থেকে দূরে রাখবেন না, কখনোই না। যেটা বলছি বিগ মুভ নিতে পারে, দেখেন এই পর্যন্ত এসে ফুলফিল করে ফেলছে।
সো এই জিনিসগুলো একটু বুঝতে হবে আপনাদের, হ্যাঁ। And market easy, trading easy যদি আপনি একটু একটু মার্কেট সম্পর্কে ধারণা রাখেন, ট্রেডিং সম্পর্কে ধারণা রাখতে হবে, হ্যাঁ। ট্রেডিংটা বুঝতে হবে, মার্কেট বুঝতে হবে, মার্কেট বুঝলে সবকিছু ইজি। আর আপনি যদি মার্কেট না বুঝেন, আমি সবসময় সবকিছু বইলা দিতেছি যে কিভাবে কোনটা কাজ করতেছে, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তো আপনারাও জানতে পারবেন যদি একটু শেখার প্রতি, জানার প্রতি সময় দেন। আমি কি বানায় বলতেছি, এই যে দেখেন আমি এখান থেকে কিন্তু লাইভ সেশন করতেছি, একটু দেখাই আপনাদের। দেখেন এই যে এখান থেকে আমি কিন্তু লাইভ সেশন করতেছি এন্ড লাইভে কথা বলতেছি। আচ্ছা এটা না, রেকর্ডিং কোনটা চলতেছে, এই যে এটা রেকর্ডিং চলতেছে। সো এইখান থেকে কিন্তু আমি লাইভ সেশন কথা বলতেছি এন্ড লাইভ সবকিছুই করতেছি। সো আপনারা যদি এই জিনিসগুলো না বুঝেন, না জানেন, সো এই যে এখান থেকে একটু মিলায় নেন, দেখেন এই যে আমি এখান থেকে কথা বলতেছি, এই যে সবকিছু এখান থেকে আসতেছে, হ্যাঁ। সো সিম্পল বেসিক নলেজ, আমি আন্দাজে কোনো কথা বলতেছি না, আমি মার্কেটের সম্পর্কে এক্সপেরিয়েন্স এন্ড মার্কেট সম্পর্কে ধারণা রেখে সবকিছু শেয়ার করতেছি। সো নলেজ যদি আপনার কাছে থাকে, আপনি এখানকার কিং হয়ে যাবেন, ট্রেডিং এর কিং হয়ে যাবেন। আপনি পরপর ক্যান্ডেলে চাইলে ট্রেড করতে পারবেন, সব করতে পারবেন, মার্কেট সম্পর্কে ধারণা রাখতে পারবেন, মার্কেট বুঝবেন, মার্কেট থেকে ট্রেড করতে পারবেন। আর যদি আপনার মার্কেট সম্পর্কে ধারণা না থাকে, ভাই কিভাবে কি করবেন বলেন? আরেকজনের নামে বদনাম করতে হবে এন্ড <clears throat> নিজের যোগ্যতা অনুযায়ী তো কিছু করতে পারবেন না। ওনাদের কাজই, কিছু কিছু মানুষের কাজই হলো ভিউ, জাস্ট ওনাদের ভিউ লাগবে। Trader YT কি করলো, এই ট্রেডার কি করলো, ওই ট্রেডার কি করলো, এইগুলো নিয়ে কথা বলবে এন্ড ভিউ কামাবে। এন্ড আপনাদের কিছুদিন পরে চিপা ডাক দিবে যে আসেন আমি অনেক ভালো ট্রেডার, আমার কাছে শিখেন আইসা, আমার কাছে দেন $100, আমি আপনাদের লস রিকভারি করে দিব। এগুলো বইলা নিয়ে $100 খাইয়ে দিবে আপনাদের। <clears throat> সো আমি একটা কথাই বলতেছি এন্ড একটা কথাই সবসময় বলি যে আপনাদের কোয়ালিটি দেখার দরকার। আপনি একটা মানুষের থেকে কি কোয়ালিটি পাইতেছেন ওই কোয়ালিটিটা আগে ফলো করার দরকার আপনাদের, হ্যাঁ। কোয়ালিটির উপর ফোকাস দেন, কোয়ালিটি ফোকাস দিলে আপনি এমনি সবকিছু ধরতে পারবেন, হ্যাঁ। এখান থেকে লাস্ট অ্যাটেম্প্ট অফ সেলার হয়েছে, এখান থেকে বায়াররা আইসা পড়বে, এই বুম করে বায়াররা আইসা পড়ছে, দেখতে দেখতে বায়ার আইসা পড়ছে। <clears throat> অনেকে মনে করবেন যে অনেক স্ট্রং একটা রেড ক্যান্ডেল হয়েছে মার্কেট, এখান থেকে তো ডাউনে আসার কথা। হ্যাঁ, এখান থেকে ডাউনে আসার কথা, সেলাররা অ্যাক্টিভও শো করতেছে, বাট এটা লাস্ট এফোর্ট অফ সেলার হয়েছে, এখান থেকে বায়াররা আবার নিয়ে যাবে মার্কেটটা উপরে। সো ক্যান্ডেল সাইজ অনুযায়ী একটা ট্রেড নিতে পারবো আমরা। একটু যদি উপরে যায়, আরেকটু উপরে, আরেকটু উপরে, হ্যাঁ এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিব। Because দেখেন এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নেওয়ার লজিক অনেকগুলো আছে। প্রিভিয়াস আমাদের সেলারদের মোমেন্টটা মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা। প্রিভিয়াস প্রত্যেকটা ক্যান্ডেলের মধ্যে ছোট ছোট হোক বড় বড় হোক উইক ক্রিয়েট করতেছে এন্ড ক্যান্ডেল সাইজ অনুযায়ী একটা ছোট গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা। এখান থেকে আমরা প্রিভিয়াস কি পাইছি যে উইক ক্রিয়েট করতেছে, তার মানে এটার মধ্যেও ক্রিয়েট করবে। এন্ড আমরা সাইজ তো দেখাই দিছি ড্র করে কতটুকু সাইজ হইতে পারে, গ্রিন ক্যান্ডেল হোক বা রেড ক্যান্ডেল হোক ওটা ডাজন্ট ম্যাটার, আমাদের উইক ক্রিয়েট করবে। এন্ড আমাদের এইখান থেকে স্ট্রং লেভেল আছে অনেকগুলো। এন্ড লাস্ট সেকেন্ড হয়ে কিন্তু দেখেন সেফটি মার্জিন, যেটার জন্য আমি মেনটেন করার ট্রাই করছি।
দুইটা প্রফিট আসছে, হ্যাঁ তিনটা প্রফিট আসছে, দুইটা রিফান্ড আসছে, it's okay. আমাদের প্রফিট আসছে কিনা এটা ম্যাটার করে, এই জন্য আমি সেফটি মার্জিনটা মেনটেন করার ট্রাই করছি। দেখেন এখানে কিন্তু ক্যান্ডেল সাইজটা ফলো করে না মার্কেট। এখন আবার মার্কেট এইটুকু যে উইক ক্রিয়েট করার কথা ছিল না, এটা মার্কেট ফুলফিল করে ফেলবে। এখন এখান থেকে কিন্তু বায়ারে স্ট্রং শো করছে, এই ক্যান্ডেলের 50% ব্রেক করছে, মার্কেট লজিক অনুযায়ী আপরে যাওয়ার কথা, এখান থেকে মার্কেটের আপরে যাওয়ার কথা, বাট মার্কেট কি করছে, এই যে ওরা ট্র্যাপ করছে, ওদের সাইজই তো এতটুকু হওয়ার কথা ছিল, উইক ক্রিয়েট করার কথা ছিল। তো মার্কেট এটা ফুলফিল করার জন্য আবার চলে যাবে। সিম্পল, মার্কেট ইজি যদি আপনি বুঝেন, মার্কেট সম্পর্কে ধারণা থাকতে হবে আপনাদের। হ্যাঁ, মার্কেট সম্পর্কে ধারণা থাকলে মার্কেট থেকে প্রফিট জেনারেট করা যায়। ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিলাম কিছু, হ্যাঁ 15 সেকেন্ডের ট্রেড নিয়ে নিছি। <clears throat> আমি জানি এখান থেকে মার্কেট নিচে ফল হবে, ফুলফিল করবে এটা, হ্যাঁ এই জন্য আমরা এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিছি। অ্যান্ড সেফটি মার্জিন দরকার ছিল, সেফটি মার্জিনও পাই গেছি। অ্যান্ড প্রিভিয়াস যে দুইটা লস মানে রিফান্ড আসছে, ওটা প্রফিট জেনারেট করে ফেললাম। সো এইরকম আপনারা করতে পারবেন। হ্যাঁ, একটু একটু ধৈর্য লাগবে, একটু এক্সপেরিয়েন্স, একটু নলেজ লাগবে। নলেজ ছাড়া কিছু করা সম্ভব না, কোনোদিনও না। এখান থেকে চাইলে ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবেন, এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবেন। একটু উপরে যাক, ওকে, আরেকটু উপরে যেতে হবে, সেফটি মার্জিন, ওকে, এইখান থেকে একটা ফার্স্ট সেফটি মার্জিন, আরেকটু উপরে যাক, আরো সেফটি মার্জিন নেওয়ার ট্রাই করবো, তাছাড়া ট্রেড নিব না। আরেকটু আরেকটু আরেকটু, ওকে, ভালো সেফটি মার্জিন। সো <clears throat> এইখান থেকে কেন ডাউনার ডিরেকশন ট্রেড নিলাম, প্রিভিয়াস আমাদের ইঙ্গালফ করছে, প্রিভিয়াস ইঙ্গালফ করছে 50%, তারপর আমাদের ইঙ্গালফিং এর কি লেভেল প্লাস আমাদের স্ট্রং প্রাইস মার্কেট, প্রিভিয়াস আবার সেলারদের মোমেন্টাম, মার্কেট চাইলেই এত বড় একটা গ্রিন ক্যান্ডেল মেক করতে পারবে না। মার্কেট আপনাদের আমাদের কথা মতো চাইলেই ধুম করে উপরে চলে যেতে পারে না, ওদের রুলস আছে, লজিক আছে। এখান থেকে কতগুলো সিচুয়েশন হয়েছে আপনি জাস্ট একটু খেয়াল করেন, হ্যাঁ জাস্ট আমি ড্র করে দিই এতগুলো, এই যে মোমেন্টাম, এই যে এগুলা এতগুলা জিনিস মার্কেট কিভাবে ব্রেক করে চলে যায়। সো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের যেটা টার্গেট ছিল এটা কিন্তু ফুলফিল করে ফেলছি। $8,000 টার্গেট ছিল, আর ট্রেড করবো না। আরেকটা ট্রেড করলে ফুলফিল হয়ে যায়, বাট আর ট্রেড করার দরকার নেই, because বেশি লোভেরও দরকার নেই অ্যান্ড অনেক প্রফিটেরও দরকার নেই। আমি Trader YT বলি, রুলসে থেকে আপনি $1 প্রফিট করেন, মাস শেষে $30। রুলসের বাইরে যাবেন, দেখবেন অ্যাকাউন্ট জিরো, তখন ওই কান্নাকাটি করে কোনো লাভ নেই। আমি Trader YT আপনাকে $1 দিব না ভাই। দুনিয়ার মানুষ আপনাকে খাবার দিবে, একবেলা খাবার দিবে, আপনার খোঁজ খবর নিবে, বাট টাকা চান, কেউ আপনাকে টাকা দিয়ে হেল্প করবে না, because জানে টাকা থাকলে মানুষ সবকিছু করতে পারে। আপনার কাছে টাকা আছে, আপনি দুনিয়ার যা ইচ্ছা তা করতে পারবেন, টাকা নাই কিছুই করতে পারবেন না। অ্যান্ড আজকে 10 তারিখ, সো 10 তারিখ ভিডিওটা আপলোড দিয়ে দেওয়া হবে। অ্যান্ড 11, 12, 13 এই দুইটা দিন, দুইটা তিনটা দিন আমি একটু ঢাকার বাইরে যাওয়ার ট্রাই করবো। হ্যাঁ, সো দুইটা দিন তিনটা দিন একটু আপনারা ম্যানেজ করে নেবেন। মার্কেট আপডেট দিয়ে দিব, আমি প্রপার সময় নিয়ে দিয়ে দিব, বাট ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবো না। সো এই তো, এন্ড ভালো থাকবেন সবাই, সাপোর্ট করার ট্রাই করবেন Trader YT কে, আপনাদের ভাই Trader YT কে। যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ আরো নলেজ শেয়ার করার ট্রাই করবো, আরো ভালো কিছু দেওয়ার ট্রাই করবো, যেটা থেকে আপনাদের লাইফ হয়তো চেঞ্জ হইতে পারে, ট্রেডিং লাইফটা এনজয় করতে পারবেন, ট্রেডিং লাইফটা প্রপার শিখতে পারবেন, জানতে পারবেন। সো এই তো, wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড Trader YT র জন্য সবসময় দোয়া করবেন। এন্ড এখান থেকে আমরা একটা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়ে নিলাম। প্রিভিয়াস আমাদের সেলারদের momentum and market overall target নিচের প্রাইস গুলা হিট করা। সো এইখান থেকে আমরা দেখছি মার্কেট সোজা নিচে আসছে এন্ড বায়াররা অ্যাক্টিভ শো করছে। এইটা কিন্তু আমাদের লস, হ্যাঁ না প্রফিট হবে, প্রফিট হবে, লস হবে না, because market দেখাইতেছে বায়াররা আসবে, কিন্তু মার্কেট লাস্ট সেকেন্ড হলো সেলাররা অ্যাক্টিভ হয়ে যাবে, সেলার অ্যাক্টিভ হয়ে যাবে। কেন? Because of market previous আমাদের বায়ার ডেট করে রাখছে, বায়ার ডেট করার পরে সেলাররা অ্যাক্টিভ শো করতেছে এন্ড লাস্ট সেকেন্ডে সেলারদের আসার কথা। ওকে, এইখান থেকে আপরের জন্য আনলিমিটেড ট্রেড নিয়ে নেন, আপরের জন্য আনলিমিটেড ট্রেড নিয়ে নেন। মার্কেট গ্যাপ আপ করছে বায়ার পজিশনে এন্ড একটু উপরে পড়ে গেছে আমাদের ট্রেডগুলো। হ্যাঁ, একটু safety margin, okay safety margin maintain করলাম। একটা ট্রেডের মধ্যে ভালো একটা অ্যামাউন্ট ইউজ করছি, because এটা আমি 99% শিওর যে এখান থেকে মার্কেট আপরে শিফট হবে। এখান থেকে আমাদের বায়াররা উইকনেস শো করছে, সেলাররা স্ট্রং, 99% ট্রেডাররা নিচে ট্রেড নিতেছেন সেলারদের প্রেশার দেখা, বাট মার্কেট এখান থেকে উপরে চলে যাবে। দেখেন জাস্ট আমি ড্র করে দেখাই দিছি তো, দেখেন জাস্ট মার্কেট কি করে এন্ড সবগুলো প্রফিট আসবে, সবগুলো, এগুলো সব প্রফিট আসবে। এই পর্যন্ত আমি ড্র করে দিলাম, দেখেন মার্কেট এই পর্যন্ত যায় কিনা, এন্ড আইকা দিলাম, হ্যাঁ দেখেন মার্কেট এই পর্যন্ত যায় কিনা। এন্ড আমার কথা মতো মার্কেট চলে because of knowledge. আপনার কাছে নলেজ থাকলে আপনার কথা মতো মার্কেট চলবে। এন্ড আপনি এরকম ড্র করে দেখায় দিতে পারবেন যে মার্কেটের ক্যান্ডেলের সাইজ কতটুকু হবে বা মার্কেট কতটুকু নলেজ, মার্কেটে কতটুকু কি কি করতে পারে, এই জিনিসগুলো আপনিও দেখায় দিতে পারেন। এন্ড ওকে, উপরেগুলো লস আসছে, এন্ড ওভারঅল 6, যাই হোক কিছু ডলার লস আছে, $12। আচ্ছা এটা আমরা ফুলফিল করি। হ্যাঁ, এইখান থেকে আবার ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নেওয়ার কথা, বাট আপরের জন্য ট্রেড নিয়ে নিব। নিচে থেকে মার্কেট সাপোর্ট বানিয়ে নিয়ে আসছে এন্ড এই ট্রেডের মাধ্যমেই আমরা আমাদের $8,000 হিট করে ফেলবো। হ্যাঁ, এইখান থেকে আমি ড্র করছিলাম এতটুকু, এটা মার্কেট ফুলফিল করার জন্য চলে যাবে। এখন যাক বা এক ক্যান্ডেল পরে যাক, এখনই যাওয়ার ট্রাই করবে, because of বায়াররা আসার সুযোগ পায় গেছে মার্কেটে। হ্যাঁ, বায়াররা এই যে ওভারল্যাপ করছে এই জন্য বায়াররা আসার সুযোগ পাইছে। এখান থেকে আবার বায়ার স্ট্রং, এখান থেকে বায়ার অ্যাক্টিভ শো করতেছে, সো বায়ার আসার ট্রাই করবে। দেখি মার্কেট কি করে। এন্ড 100% বলতে তো কিছুই নেই, দেখি মার্কেট আমাদের কথা মতো চলে কিনা বা মার্কেট আমাদের নলেজ কাজ করে কিনা। And okay, 5 second, 4 second, 2, 1, profit. Okay, আমাদের যেটা বুক করার ছিল ওটা কিন্তু আমরা বুক করে ফেলছি $8,000। সো মোটামুটি $103, $123 হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সো একটু নলেজ নিয়ে কাজ করবেন। যেটা বলতেছিলাম, এই ক্যান্ডেলটা হোক বা পরের ক্যান্ডেল দিয়ে, এটা কিন্তু ফুলফিল করছে, ফুলফিল করছে। আপনাদের সামনে আমি লাইভ সেশন করতেছি সবসময়ের মতো, এই যে লাইভ সেশন করতেছি, এই যে দেখেন সবকিছুই লাইভ। এই যে এখানে খেয়াল করেন, এখানে খেয়াল করেন, এগুলো দেখেন, হ্যাঁ সবকিছুই লাইভ। আপনাদের সামনে আমি লাইভ সেশন করতেছি অ্যান্ড সবকিছু দেখাই দিতেছি। তো যেটা বলছি ওটা কিন্তু মার্কেট ফুলফিল করছে। এই যেটা মার্কেট ফুলফিল করে চলে আসছে, না আসলে আসুক, না আসলে না আসুক, ওটা আমাদের দেখার বিষয় না। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Wish you best of luck. And winning rate সম্পর্কে বলতে হবে না আপনাদের ভাইয়ের, because আপনাদের দোয়া মতো মার্কেটে যতটুকু নলেজ আমরা খাটানোর ট্রাই করি, মার্কেট কিন্তু এটা ফুলফিল করে। সেটা ভালো থাকবেন সবাই। Wish you best of luck and good bye.